আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাতের বেলা গ্রামে আসলে আমি ঘুমাই না, বুঝছেন? আমার ঘুম আসে না, আমাদের গ্রামের সৌন্দর্য দেখে আমার ঘুম আসে না, ওয়াল্লাহ। সুবহানাল্লাহ। দিনের বেলা ওই গাড়ি টাড়ি, সিএনজি মিএনজি বহু কিছু চলে, এত ভালো লাগে না। রাতের বেলা প্রচন্ড বাতাস, হ্যাঁ, রাস্তার পাশে যে মাছ পালার ফিশারিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে জুম করছি যে হয়তো অত ক্লিয়ার দেখা যায় না, কিন্তু এই যে আপনারা কি পরিষ্কারভাবে দেখেন? এই যে মাশাআল্লাহ কি সুন্দর মাছ দেখছেন, কার্পু মাছ প্রচুর। বল, আমার কি জোক টুকু ধরলো নাকি আবার? না, জোক নাই। এই, স্পষ্ট দেখা যায়? স্পষ্ট পরিষ্কার দেখা যায়? মাছ দেখা যায়? এদিকে, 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 খুব সুন্দর মাছ দেখাচ্ছে। এদিকে, এদিকে, এদিকে। আচ্ছা, আপনারা স্পষ্ট দেখেন কিনা আমাকে বলবেন। আমি জোরে কথা বললে মাছগুলো চলে যাবে। এই যে আমি যদি জোরে কথা বলি, আপনারা বাচ্চারা কিসের অ্যাকুরিয়াম ট্যাকুরিয়াম এগুলো দেখান, সব নকল, নকল। অ্যাকুরিয়ামের মাছগুলো আসল হলো নকলের মতো। এই দেখেন, এইটা হলো একদম তর তাজা জিন্দা মাছ, অক্সিজেনের জন্য আসছে এখানে, অক্সিজেনের জন্য। এই যে এখান দিয়ে পানি পড়তেছে না, পানি পড়ার কারণে অক্সিজেন আসতেছে, অক্সিজেন। হ্যাঁ, <laughs> আলা ওয়াল্লাহ, সালাম আলাইকুম। রাতের 2টা বাজে, আমার ঘুম আসে না ভাই। মানে আমি আমার গ্রামে যখন বের হই, ঠান্ডা বাতাস যখন আমার গায়ে লাগে, দাড়িগুলো যখন উড়ে, লুঙ্গি গেঞ্জি যখন বাতাসে দোল খায়, আহ, মানে তখনই আমার লাইভ আসতে মন চায়। এই জায়গায় এখন বাতাস নাই, কারণ এদিকে সামনে অপোজিটে কলা গাছ লাগাইছে অনেকগুলা, কলা গাছের জন্য বাতাস আসে না। বাট এখানে বাতাস না থাকলেও মাছ আছে অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, দেখা যায়, দেখা যায়। এই যে, মানে ক্লিয়ার ক্লিয়ার দেখা যায় মাছগুলা। এগুলো আমার মাছ না, আমার ফিশারিতে মাছ ফালাই নাই এখনো। এবছর মানে প্রচন্ড সময়, আম, তারপরে যে ওই যে খেজুর, মধু, চাকসহ মধু, ওইগুলোতে প্রচুর সময় গেছে আমার। এলাকায় আসতে পারি নাই, মাছ ফালাইতে পারি নাই। দেখি এবার কুরবানিতে আসছি, দেখি মাছ ফালানো যায় কিনা আমার ফিশারিতে। আমারটা অনেক বড় ফিশারি আলহামদুলিল্লাহ, প্রায় 3 একর। আমার ফিশারিটা প্রায় 3 একর। ওইটাতে মাছ, অনেক মাছ ফালানো যায়। এই যে ভাই, কার্ফু মাছ এগুলো খুব সুন্দর লাগে, কিন্তু এগুলো খাইতে এত স্বাদ নাই কিন্তু। হ্যাঁ, এগুলো ये देख के धोखा नहीं खाना मेरे भाई। ये जितना खूबसूरत दिखता है उतना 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 टेस्टी नहीं है। মাশাআল্লাহ, তেলাপিয়া, তেলাপিয়া, কার্ফু, আর তো বাকি মাছ তো চিনি না। হ্যাঁ, এইবার আমাকেও ক্লিয়ার দেখা যায়, ওগুলো দেখা যায়। যারা যারা বাংলাদেশে পরিবারের কাছে আম পাঠাবেন, খেজুর পাঠাবেন, কাজু বাদাম, কাঠবাদাম পাঠাবেন, মধু, ঘি পাঠাবেন, গাওয়া ঘি ভাজা লাচ্ছা সেমাই পাঠাবেন পরিবারের কাছে, +8801321208940 হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমি আবার বলতেছি, সারা পৃথিবীতে যে যেখানে প্রবাসী ভাই আছেন, বাংলাদেশে আপনার পরিবার টেকনাফ তেতুলিয়া যেখানেই থাকুক, হোম ডেলিভারি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ, আমাদের। না, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, রিস্ক হয়ে যাবে, রিস্ক। জোক মুখে ধরবে আমার, জোক। দেখি তো, এই এই ওরা সরাও, জোকে ধরবো ওরা, জোকে জোকে জোকে। ইয়া সালাম ভাই, আপনাদের গ্রাম কেমন আমি জানি না, তবে বিশ্বাস করেন আমার এই দেখছেন গ্রামটা দেখছেন, মানে কি কমু আল্লাহ। আমি আমার কাকা একটা, আমরা সারা রাত এক হিসেবে হাঁটি, সারা রাত হাঁটি বলতে 12টা 1টা পর্যন্ত পায়ে ধরে গেলে উনি বলে যে যাও ঘুমায় যাও। আল্লাহ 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 আল্লাহ। বলেন, এইসব দৃশ্য দেখলে আপনাদের দেখাইতে মন চায় না? হ্যাঁ, কোন না দেখায় পারি? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যার পুকুর এটা, আল্লাহ তাকে বরকত দিক, তার মাছগুলা আল্লাহ হেফাজত করুক। অনেক সময় মাছে প্রবলেম হয়, সো মাছগুলা আল্লাহ বরকত দিক। সে আমি দোয়া করি, মানে মাছগুলো সুন্দরভাবে থাকুক। দেখি পরে দেখা যাবে।
तो चलो भाइयों, आज के लिए इतना है। इंशाल्लाह हम फिर कभी कुछ नेचुरल चीजें लेके जो है ना, जो हमारे नजर में आएंगे, अच्छे लगेंगे, हम ना वो आपको दिखाने की कोशिश करेंगे इंशाल्लाह ताला, अल्लाह के फजल व करम से। सही है। आज के लिए मेरे ख्याल से इतना काफी है। ये जो मछलियाँ है, ये क्या कहते हैं इसको, तालाब कहते हैं, तालाब, तालाब। ये जो तालाब है, तालाब में जो मछलियाँ है, ये लाल लाल जो मछली है, वो माशाल्लाह बहुत खूबसूरत दिख रहा है माशाल्लाह ताला। ये यार दिखने में बहुत बहुत ज्यादा दिल को ना, कलेजे को ठंडक मिल रहा है मेरा ना। अब अभी देखिए मेरे जो जिस्म में जो अभी ये जो हवा हो ना, जो बह रहा है, जो हवा है ना, ये जो हवा के लहरें हैं ना भाई, क्या बताएं हम, अल्हम्दुलिल्लाह, वल्लाही दिल खुश हो जाता है। जिस्म में जो बीमारी होते हैं ना, जो सुस्ती होता है, तंदुरुस्त हो जाता है भाई, मतलब मजा आ जाता है, दिल खुश हो जाता है अल्हम्दुलिल्लाह। वल्लाही मुझे इतना अच्छा लगता है, इतने रात में भी जो है ना आप लोगों से बात करता हूँ कि देखिए मेरा मजा जो है ना, मेरा जो खुशी है वो और बढ़ जाता है, क्योंकि मैं इस तरह खूबसूरत नज़ारा लाखों के तादाद लोगों के साथ शेयर करता हूँ। सही है। अब क्या ये मैं अकेला देखता हूँ तो इसमें ज्यादा मजा नहीं है। अभी आप लोग 800, ये थोड़ी देर पहले 1100, आप लोग, आप में से 1100 बंदे मेरे साथ थे आप लोग, इसमें से कुछ भाई है, कुछ बहन है। अब देखिए ये चीज मैं अकेला नहीं देख रहा हूँ, मेरे साथ आप में से 800 बंदा मेरे साथ है, 800 है आप में से, तो इसमें जो है ना मजा बढ़ जाता है मेरे भाई, मतलब अच्छा लगता है, फिर और ज्यादा अच्छा लगता है जब आप लोगों के साथ शेयर करता हूँ ऐसी चीजें। सही है। और सुनाओ, कैसा लगा मेरा हिंदी? <laughs> আলহামদুলিল্লাহ। না না, বেশি হয়ে যাচ্ছে। ওকে, مع السلامة، مع السلامة، مع السلامة.